দরজাটা লাগিয়ে দে, কিছু কথা আছে। আমাকে তুই বাইরে নিয়ে যাস কি কারণে? এতবার তো বলার পর আমাকে ঘুরতে নিয়ে যাস, তারপর ঘুরতে নিয়ে গিয়ে কি করিস? কিছু তো খাওয়াস না। হ্যাঁ, মানুষ ঘুরতে নিয়ে গেলে তো একটুখানি রেস্টুরেন্টে খাওয়ায়, একটুখানি চাউমিন খাওয়ায়, মোমো খাওয়ায়, আর তুই আমায় কি খাওয়াস? ফুচকা খাওয়াস। ফুচকা খেতে আমি বাইরে যাই? হ্যাঁ, ফুচকা তো আমার বাড়ির সামনেই আসে। বন্ধুদের সাথে যখন ঘুরতে যাস তখন তো খাবারের বাহার থাকে, চিকেন তন্দুরি, চাউমিন, মোমো, কি না কি থাকে, তখন ছবি তুলে পাঠাস। আর বউকে বউয়ের বেলায় কিছু থাকে না, না তাই না? বউয়ের বেলায় শুধু ফুচকা আর ঝালমুড়ি, ঘুগনি এইসব না? হ্যাঁ, বিয়ের আগে তো অনেক কথা বলেছিলি, সোনা মনা করে হাজারটা কথা বলেছিলি। হ্যাঁ, আমি অনেক দিন ধরে সহ্য করেছি এগুলো, আমি কিন্তু আর সহ্য করবো না। মা আর বোনের জন্য কিন্তু আমি কিচ্ছু বলিনি এতদিন ধরে। বিয়ের আগে পটানোর জন্য তো কত কিছু খাওয়াতি সোনা মনা করে, আর এখন বিয়ের পরে গাধার খাটুনি খাটি আমি বাড়িতে বসে, সকাল থেকে বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা সব করি। মানুষ তো একদিন ছুটি চায়, একদিন তো মনে হয় না গিয়ে বাইরে গিয়ে খাই, তা না। এখন অব্দি বিয়ে হয়ে গেল, তিন বছর হতে যায়, তুই আমাকে একদিনও রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়েছিস? এইভাবে যদি চলতে থাকে আমি কিন্তু আর সহ্য করবো না, অনেক সহ্য করেছি। কি হলো, চুপ কেন এতক্ষণ ধরে? এতগুলো কি হলো, তুই বাইরে গেল? ভেতরে, ভেতরে কি করছিস বাইরে?
তুই তো বললি গেটটা লাগিয়ে দাঁড়া, আমার সঙ্গে তোর ইম্পর্টেন্ট কথা আছে।
ভগবান, একে নিয়ে আমি কি করবো? কি করবো?